ঝাড়খণ্ড বঙ্গভাষী সমন্বয় সমিতির রজত জয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার সাকচির রবীন্দ্র ভবনে এক মনোজ্ঞ ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে জি বাংলা সারেগামাপা 2024 এর শীর্ষ প্রতিযোগী আরাত্রিকা সিনহা তার সুরেলা কণ্ঠে একের পর এক আধুনিক গান ও রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে এবং নৃত্যশিল্পী সৌমি বসু ও তার দল রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নৃত্য পরিবেশন করে।
একজন মুখ্যমন্ত্রীও বলেননি যে এগুলো করা যাবে না, এটা হবে না। সবাই এক কথায় রাজি, হ্যাঁ হ্যাঁ, এটা হওয়াই উচিত। আরও আগ বাড়িয়ে বলেছেন যে এটা তো আমাদের দাবি। কিন্তু দুঃখের বিষয়, 25টা বছর পেরিয়ে গেল, কিছু পেয়েছি আমরা, একদম কিছু পাইনি তা নয়, কিছু পেয়েছি, কিন্তু অনেক কিছু পাওয়া বাকি আছে। বিশেষ করে আশেপাশে গ্রাম অঞ্চলে পঠন পাঠনের ক্ষেত্রে, যেখানে আপনারা জানেন যে প্রায় 95% মানুষ বাংলায় কথা বলে, সেই সমস্ত মানুষের ছেলেমেয়েরা তারা আজকে বাংলা থেকে বঞ্চিত। শুধু বাংলা থেকে বঞ্চিত নয়, বাংলা ভাষার যে রত্নভাণ্ডার, সেই রত্নভাণ্ডার থেকে বঞ্চিত। এটা একটা জঘন্য অপরাধ বলে আমি মনে করি, যেটা ঘটে চলেছে ঝাড়খণ্ডের বুকে। আপনারা মোটামুটি জানেন যে বিগত 25 বছরে আমরা কি করেছি। শুধু একটা উদাহরণ দিই যে আমরা এর আগে যে সরকার ছিল পশ্চিমবাংলার, সেই সরকারের অর্থমন্ত্রী আমাদের প্রায় 1,16,000 বর্ণ পরিচয় এবং বই, অক্ষর জ্ঞানের বই আমাদের দিয়েছিলেন। আমরা আশেপাশের গ্রামে গঞ্জে সরকারের তরফ থেকে যা হচ্ছে হোক, কিন্তু অন্ততপক্ষে ছোট ছোট ছেলেমেয়েরা তাদের অক্ষর জ্ঞানটা হোক, সেই সমস্ত ঘরে ঘরে ঘুরে ঘুরে আমাদের ভলেন্টিয়াররা 1,16,000 বই বিতরণ করেছিল। এটা একটা ঐতিহাসিক ঘটনা। এইভাবে আজ ঝাড়খণ্ডে বাংলা দ্বিতীয় রাজভাষা, এটাও আমাদের আন্দোলনের, আমি বলছি না শুধু ঝাড়খণ্ড বঙ্গভাষী সমন্বয় সমিতির আন্দোলন, কিন্তু আমাদের একটা মুখ্য ভূমিকা ছিল। কিন্তু সেটাও একটা লোক দেখানো ব্যাপার হয়ে গেছে। দ্বিতীয় রাজভাষা হলো, দ্বিতীয় রাজভাষার যে সুযোগ সুবিধে পাওয়া উচিত সেগুলো পাওয়া যাচ্ছে না।
আমাদের বর্তমান সরকার হয়তো খানিকটা সহানুভূতিশীল, কিন্তু ঝাড়খণ্ডের যে আমলারা রয়েছে তাদের একটা বড় অংশ অত্যন্ত বিরোধী এবং তাদের জন্যেই ব্যাপারটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
আজকের দিনে যেভাবে বিশ্বায়ন হয়েছে, গ্লোবাল চেঞ্জ যেভাবে হচ্ছে, হয়তো আমরা বাংলা ভাষাটাকে পড়াশোনার মাধ্যম হিসেবে রাখতে পারবো না। আমাদের আগের প্রজন্ম যারা পড়াশোনা করেছিলেন, তারা যে চাকরি করতেন, যে কাজ করতেন, যে জন্য পড়াশোনা করতেন, তার জন্য হয়তো বাংলা ভাষার মাধ্যম হিসেবে ঠিক ছিল। বাট আজকের প্রজন্মে যেভাবে সবাইকে লড়াই করে বেঁচে থাকতে হবে, পড়াশোনার মাধ্যম হিসেবে বাংলা ভাষা কতটা দাঁড়িয়ে থাকতে পারবে, আমার মনে সন্দেহ চিহ্ন আছে। বাট বাংলা ভাষার, বাংলা সংস্কৃতি, সেটাকে আগে নিয়ে যেতে হবে। আমরা ভাষাটাকে বন্ধ করতে পারি না, বন্ধ করা উচিত নয়, because সংস্কৃতি হচ্ছে আমাদের পরিচিতি। সো দুটো জিনিসকে ঠিকভাবে দেখতে হবে যে পড়াশোনার মাধ্যম আর সংস্কৃতি দুটো কিভাবে আমরা একসাথে নিয়ে যেতে পারি। পড়াশোনাটার পারপাস হচ্ছে আমাদের জীবিকা, জীবনধারা, আর সংস্কৃতিটা আমাদের পূর্বসূরি, আমাদের কালচারটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ঝাড়খণ্ড বঙ্গভাষী সমন্বয় সমিতি সেই রকমই একটি সংগঠন। গত 25 বছর ধরে যারা ঝাড়খণ্ডের আপামর বাংলাভাষী জনসাধারণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবার জন্যে আপ্রাণ চেষ্টা করে গেছে এবং শ্রী বিকাশ মুখার্জির যোগ্য নেতৃত্বে এই ঝাড়খণ্ড বঙ্গভাষী সমন্বয় সমিতি তার অভীষ্ট লক্ষ্যে এগিয়ে চলেছে। এটা ঠিক কথা যে বর্তমান সমাজ ব্যবস্থা এবং নানা অর্থকরী কারণে ছেলেমেয়েরা ইংরেজি মাধ্যমে পড়াশুনো করতে বাধ্য হচ্ছে, ঠিক আছে, কিন্তু বাড়িতে অভিভাবকেরা কি তাদের ছোটবেলা থেকে একটু বাংলা শেখাতে পারেন না? ছোট ছোট বাচ্চাদের কি তারা নিজেদের বাড়িতে হাসি খুশি সেই অয় অজগর আসছে তেড়ে আমটি আমি খাবো পেড়ে, অথবা সুকুমার রায়ের আবোল তাবোল, এগুলো পড়িয়ে তাদের কি একটু বাংলা ভাষাটা যাতে তারা জানে, সেই চেষ্টাটা তো অন্তত করতে পারেন। আমি আমাদের এখানে টেগোর একাডেমি যে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেখানে 1 to 7 যারা বাঙালি ছেলে মেয়ে, তাদের বাংলা পড়া আমি বাধ্যতামূলক করেছি। আমি বঙ্গভাষী সমিতিকে, সমন্বয় সমিতিকে অনুরোধ জানাবো, বিশেষ করে বিকাশবাবুকে, যে আরও যে সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুল এখানে আছে জামশেদপুরে, যদি তাদের সঙ্গে যোগাযোগ করে সেই সব স্কুলেও যদি এইরকম বেসিক বাংলা পড়াটা অন্তত যদি বাধ্যতামূলক করতে পারেন, তাহলে খুব ভালো হয়।
ঝাড়খণ্ড বঙ্গবাসী সমন্বয় সমিতি 25 বছর ধরে ঝাড়খণ্ডের বাংলাভাষীদের জন্য যে লড়াই চালিয়ে আসছে, তারই আজ 25তম স্থাপনা দিবস আমরা মানাচ্ছি। জামশেদপুরের নয়, সমস্ত ঝাড়খণ্ডের, বিশেষ করে গ্রামীণ এরিয়াতে আমাদের সংগঠনকে আমরা কি করে আগে নিয়ে যাব। বহু বক্তারা এখানে ইংলিশ মিডিয়াম কথার কথা বললেন, কিন্তু ঝাড়খণ্ড বঙ্গবাসী সমন্বয় সমিতি এবং ওই সমিতির সাধারণ সম্পাদক হওয়ার পরিপ্রেক্ষে আমি এটাই বলতে চাই যে আমাদের কিন্তু একটাই কাজ, পুরো সমস্ত ঝাড়খণ্ড রাজ্যে গ্রামীণ এরিয়াতে যেখানে 90%, 100%, 80%, 60%, 70% লোক বাংলাভাষী আছে, সেই সরকারি স্কুলগুলোকে সরকার কিভাবে হিন্দিতে কনভার্ট করতে পারে। আমাদের লড়াই কিন্তু শহরে নয়, আমাদের লড়াই হচ্ছে গ্রামে, যে ওইখানকার লোকেদের ওখানকার মাতৃভাষাটাকে কী করে শেষ করছে স্কুলগুলোকে বাংলা থেকে হিন্দিতে কনভার্ট করে। সরকার যদি চায় তো সমস্ত পুরো রাজ্যে স্কুলগুলোকে বন্ধ করে ইংলিশ মিডিয়ামে কনভার্ট করে দিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একটা বাংলা ভাষার, একটা নিজের মাতৃভাষার পড়ার ব্যবস্থা নিশ্চয়ই তাকে করতে হবে। এবং এই লড়াই আমরা যতদিন বেঁচে থাকবো সে ততদিন আমরা এই লড়াই চালিয়ে যাব।
প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনায়। সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, ভুলে যায় কারে ছেড়ে কারে যায়, ভুলে যায় কারে ছেড়ে কারে যায়। সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনায় সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না। তাই কেঁদে কাটে শীত, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। তুলেছে দিল বড় চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা। তুলেছে দিল বড় চন্দ্র তারা। তাই তুলেছে দিল বড় চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা। অকুল চঞ্চল নাচে সংসার, অকুল চঞ্চল নাচে সংসার, করে বিলয় বিভঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে মেঘলা দিয়ে দেখেছি আমি কালো মেয়ে, কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত পিঠের পরে কালো তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণের চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি না, মন লাগে না। এ জীবনে কিছু যেন ভালো না, মন লাগে না। জীবনে কিছু যেন ভালো লাগে না, না, মন লাগে না। এ নদীর দুই কিনারে দুই তরণী, যতই নাই নূপুর বাঁধা, কাছে যেতে তাই পারি। এ নদীর দুই কিনারে দুই তরণী, যতই নাই নূপুর বাঁধা, কাছে যেতে তাই পারি। তুমি তুমি কেটে খাই সবই না, মন লাগে না। Me going from the white man walls. Show me that stream called the River Jordan. That's the old stream that I long to cross. Let me go from the Mississippi. Let me go from the white man cross. Show me that stream called the River Jordan. That's the old stream that I long to cross. That old man river, that old man river, he must know something, but don't say nothing. He just keeps rolling, he keeps on rolling along. বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শোনো, নিঃশব্দে নীরবে। ও গঙ্গা তুমি, গঙ্গা বইছ কেন?
বঙ্গবাসী সমন্বয় সমিতির 25তম স্থাপনা দিবস উপলক্ষে আজকে রবীন্দ্র ভবনে আমাদের খুবই প্রিয় আরাত্রিকা সিনহা, যে সারেগামাপার ফাইনালিস্ট, আজ এখানে তার সঙ্গীত পরিবেশন করেছে এবং আজকে এত সুন্দর একটা সন্ধ্যা আমাদেরকে প্রেজেন্ট করেছে, যারা আজকে শ্রোতা দর্শক ছিলেন প্রত্যেকে মুগ্ধ হয়ে গেছে এবং আবার অরিত্রিকাকে আমাদের জামশেদপুরে আসার জন্য অনুরোধ করেছে। ঝাড়খণ্ড বঙ্গভাষী সমন্বয় সমিতির এই যে এক ভাষা নিয়ে ঐতিহ্য, এই যে ভাষা যাতে বাংলা ভাষা মুছে না যায়, বাংলা ভাষার প্রচার প্রসার, সাহিত্য সংস্কৃতি সমস্ত নিয়ে যেভাবে আমাদের কর্ণধার বিকাশ দা আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা খুবই নিজেকে কৃতজ্ঞ বোধ করি যে এইরকম একটা সংস্থার আমরা সদস্য।